16 নম্বর দিনে আপনার সিলেটবাসী সবাই এখানে জড়িত হয়ে আমরা এই হকার মুক্ত যে আইওয়াশ করা হচ্ছে, আপনারা দেখবেন, শুনেন, আমার কথাগুলো শুনবেন ভাইয়া, ভালোভাবে একটু শুনবেন। ফাইন করা হবে, কই প্রযোজিত এখানে আছে, আপনি তো 5000 টাকা ফাইন করলেন না। আমি আরেকটা কথা বলি, আমি তিনটি ট্রাক গত বছর এই বন্দর বাজার থেকে, সবাই আমাকে চেনে, বন্দর বাজারের হকার সমিতি, আমি নিয়ে এসেছি ওখানে। আবু আহমদ সিদ্দিকী সাহেব বললেন, আমি বললাম এগুলো ভাঙ্গা হবে, উনি অর্ডারও দিলেন, নির্দেশও দিলেন ভাঙ্গা হবে, কিন্তু কোনো কারণে এগুলা ভাঙ্গা হয় নাই। তারপর আমি যখন সবাইকে গিয়ে চার্জ করলাম যে আপনারা ভাঙ্গা কেন হলো না, উনাদের সদুত্তর ছিল কি, আমরা কি করব ভাই, অনেকে ফোন করে, এই নেতা ফোন করে, ওই নেতা ফোন করে, আমাকে নাম বলেন, আমরা সিলেটবাসী, সিলেটের ছাত্র জনতা ওই নেতাকে বন্দর বাজারে গণপিটুনি দিয়ে সিলেট থেকে বের করে দেবো ইনশাআল্লাহ।
রাস্তা নিয়ে টালবাহানা। চলবে না, চলবে না। ফুটপাত নিয়ে টালবাহানা। চলবে না, চলবে না। ফুটপাত নিয়ে টালবাহানা। চলবে না, চলবে না।
আমি আরেকটা কথা বলতে চাই, আমাকে সিলেট সিটি কর্পোরেশনের প্রত্যেক ইউনিটের প্রত্যেকটি মানুষ খুব ভালো করে চেনে। আমি প্রত্যেক দিন একবার না একবার আসি এবং প্রত্যেক সপ্তাহে ওদের সাথে দেখা করি। যখন আমি আপডেট নিতে চাই, বলে, "ভাই না, চলছে।" চলছে মানে আমি বললাম, এইসব আইওয়াশ বন্ধ করেন, এইসব আইওয়াশ করে কোনো লাভ হবে না। আপনারা দেখেন না, দৌড়াইয়া যায়, আবার দৌড়াইয়া বসে। ওই যে একটা কথা গণঅভ্যুত্থানে এমন বলেছিল স্বরাষ্ট্রমন্ত্রীর সময় যে একটাকে মারি আরেকটা এসে দাঁড়িয়ে যায়। এটাই হচ্ছে বাস্তবতা। সিলেটের হকার মুক্ত করার আগামী যে আমরা 15 দিন বেঁধে দিয়েছি, 16 দিনের দিন আমরা সিটি কর্পোরেশন ব্লকেজ ঘোষণা করব। পুলিশ আমার বক্তব্যগুলো ভালোভাবে নেন। আমরা চারজন হলেও ব্লকেজ করে এই সিলেট শহরকে দেখাবো ইনশাআল্লাহ। আমাকে যারা চেনেন, আমি বারবার বলছি, আমরা যেটা বলি সেটা করি। সিলেটে যত কাজ করা হয়েছে, সিলেটের লোডশেডিং 18-19 ঘন্টা, আমি সমন্বয়কদের নিয়ে ঘেরাও করি এবং ওই দিনই লোডশেডিং 18 ঘন্টা থেকে 4 ঘন্টাতে নেমে আসে। কিভাবে সম্ভব? কারণ দায়রা জজ ফোন করে, আপনারা, আমার কাছে লিখিত আছে, তানভীরকে বলা হয় যে আমার এখানে লোডশেডিং দেওয়া হবে না। আম্বরখানা থেকে কোনো এক নেতা বলেন আমার এখানে লোডশেডিং দেওয়া যাবে না, তখন আমরা করি, তারপর থেকে সুষ্ঠু বন্টন শুরু হয়। এখন আমরা মূল কথায় আসি, যে জন্য আমরা এসেছি। আবারও বলে দিচ্ছি, আপনারা এই ম্যাজিস্ট্রেট, এই নিরাপত্তা শাখা সহ আপনারা ভণ্ডামি রাজনীতি বিভাগ করছি, আপনারা রাস্তাঘাট আর সিলেটের বাইকার সহ তাদেরকে হয়রানি করছেন। আর আমি কণ্ঠে বলতে চাই, বোন, ভাই, বাবা, চাচা, খালা, কাকু, যারাই আছেন, আমার সিলেট প্রাণপ্রিয় সিলেটবাসী, কেউ হাঁটতে পারে না রাস্তা দিয়ে, ফুটপাত দিয়ে। তাই আমরা সিলেট শহরবাসীকে আদত্ত আহ্বান জানাবো, 15 তারিখের পরে, 15 দিনের পরে, 16 নম্বর দিনে আপনার সিলেটবাসী সবাই এখানে জড়িত হয়ে আমরা এই হকার মুক্ত ফুটপাত করে দেখাবো ইনশাআল্লাহ। তখন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে আমি দোয়া প্রার্থনা করছি। ধন্যবাদ, ভালো থাকবেন।
দেখা যায় বিভিন্ন দোকানের সামনে, আমরা নাম বলে কি করবো, এটা আপনারা জানেন, 200, 300, 500 টাকা আদায় করেন। এটা হচ্ছে দোকানদারের চাহিদা। এরপরে আছে রাজনীতি, একেবারে নাই বললে ভুল হবে, কিছু পার্টি নেতা আছে যারা রাস্তার পয়সা খেয়ে জীবনযাপন করে, ওরা কোনো কাজ চায় না, ওরা এই দেশের দুর্নীতিবাজ, এরা কুলাঙ্গার, এরা জারজ। কারণ সাধারণ নাগরিকদের কষ্ট দিয়ে যারা টাকা উপার্জন করে, তাদের মতো জারজ আর বাংলাদেশে নাই। আমরা দেখেছি সেখানে পুলিশ প্রশাসনের কিছু লোক চাঁদা নেয়, কিছু লোক রাজনৈতিক অবস্থান থেকে চাঁদা নেয়, সিটি কর্পোরেশনের কিছু লোক চায়। যদি চাঁদা না দিত, 24 ঘন্টার মধ্যে আমি আশা করি সিলেটের কোনো ফুটপাত এবং রাস্তা দখল মুক্ত থাকবে না। আমি আজকের এই আয়োজন থেকে সিলেট সিটি কর্পোরেশন, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আমরা আর নাটক দেখতে চাই না। সন্ধ্যার পরে, আসরের পর থেকে এই রাস্তায় হাঁটা যায় না, কোথাও হাঁটা যায় না। 42টি ওয়ার্ড, আমরা 2 নম্বর ওয়ার্ডে দেখলাম ফুটপাতের উপরে নৈশ প্রহরী কেন্দ্র করে রাস্তা দখল করে আছে, দোকান চালিয়ে যান, সারাদিন দোকান থাকে। কিভাবে সম্ভব? কারা টাকা নেয় ওনার কাছ থেকে? অবশ্যই 300-500 টাকা চাঁদা নেন। সম্পূর্ণ 42টি ওয়ার্ডের আমরা ফুটপাত রাস্তা দখল মুক্ত দেখতে চাই। স্ট্যান্ডের দরকার আছে, নিজস্ব স্ট্যান্ড ছাড়া যে কোনো হোটেলের সামনে কোনো স্ট্যান্ডবাজি চলবে না, কোনো মার্কেটের সামনে স্ট্যান্ডবাজি চলবে না।
কারণ রাস্তা এবং ফুটপাতে চলা নাগরিকদের অধিকার, নাগরিকদের অধিকার ক্ষুণ্ণ করে কারো পকেট ভারী হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আগামী 15 দিনের মধ্যে আমরা নাটক দেখতে চাই না, আমরা উল্লাস দেখতে চাই না, আমরা বাস্তব কর্মসূচি দেখতে চাই। 16 জুলাই, গত বছর জুলাই মাসে এই বাংলাদেশ গণতন্ত্র ফিরে পেয়েছিল। এই জুলাই মাসে ফুটপাত রাস্তা দখল করার জন্য আমাদেরকে যদি জীবন দিতে হয়, তাহলে আমরা পিছপা হব না ইনশাআল্লাহ। 16ই জুলাই নগর ভবনের ভিতরে আমরা অবস্থান কর্মসূচি করে পরবর্তী কর্মসূচি ঘোষণা করবো ইনশাআল্লাহ। যদি এর মধ্যে নগরবাসী দেখতে চায় ফুটপাত রাস্তা দখলমুক্ত হয়, তাহলে তো আমাদের কর্মসূচি নেওয়ার দরকার নাই। আর যদি না হয়, তাহলে আগামী 16ই জুলাই সময় এবং ইনশাআল্লাহ।